নিয়মিত ঘুম না হওয়া এটা শুধুমাত্র যে আপনার শরীরের ক্লান্তিটাকে বাড়ায় তা কিন্তু নয়, এর পাশাপাশি আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের ক্ষতিও করে। আপনি যদি বিছানায় শুয়ে এপাশ ওপাশ করেন তাও পর্যন্ত ঘুম যদি না আসে, তাহলে তো আপনি জানেন না তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ার উপায় কি আছে। আর আপনি যদি এই রকম সমস্যায় ভুগে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা কিন্তু আপনার জন্য। এই ভিডিওতে আমি অনিদ্রা দূর করার কিছু প্রাকৃতিক উপায় এবং এই অনিদ্রা কত প্রকার এবং তার কি কি লক্ষণ সেইটা সম্পর্কে কিন্তু ডিটেলসে আমি আলোচনা করব। অল্প অল্প বা প্রচুর পরিমাণে ঘুমের ঘাটতি থাকে, বিশেষ করে যদি আপনার রাত্রেবেলাতে ঘুম না হয়, তখন সেই কন্ডিশনটাকে কিন্তু আমরা ইংলিশ টার্ম বা মেডিকেল টার্ম অনুযায়ী বলে থাকি ইনসোমনিয়া। এই ইনসোমনিয়া টার্মের সঙ্গে অনেকেই পরিচিত, অনেকেই নামটা শুনেও থাকবেন। কিন্তু এক্ষেত্রে অনেক রোগী আছে যারা সরাসরি এসে বলে ডাক্তারবাবু আমার ঘুম হচ্ছে না। আবার অনেক রোগী আছে যারা একটু অন্যভাবে ব্যাখ্যা করে, তারা এসে বলে আমার শরীরটা প্রচুর ক্লান্তি ভাব আছে, প্রচুর দুর্বল মনে হচ্ছে, প্রচুর দুর্বলতা শরীরের মধ্যে বিরাজ করছে। বিশেষ করে দিনের বেলা, দিনের বেলা পর্যাপ্ত পরিমাণে খাওয়া দাওয়া করছে, সমস্ত কিছু করছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে দুর্বল ভাবটা যেটা সেটা কিন্তু কাটাতে পারছে না। কারণ এর একটাই, সেটা হচ্ছে রাতে পর্যাপ্ত পরিমাণে ঘুম না হওয়া। এরপরে যদি অন্যভাবে আমরা জিজ্ঞাসা করি তখন পেশেন্টরা বলে যে রাতে আমার ঠিকঠাকভাবে ঘুম হয় না। আবার দেখবেন অনেক পেশেন্ট এরকমও পর্যন্ত বলে, এরকম অনেকের সঙ্গে ঘটে, তারা কি বলে না আমার যখন ঘুম পায় তখন যদি আমি শুয়ে না ঘুমাতে পারি তারপরে আর আমার ঘুম আসতে চায় না। এখন প্রশ্ন হচ্ছে, অনেকে এটা ভাবতে পারেন যে তাহলে যখন ঘুম পাচ্ছে তখন কেন ঘুমাচ্ছে না? এটা তো সম্ভব নয়। হয়তো এমন একটা সময় যে সময়টাতে মানুষের কাজ আছে সেই সময়টাতে যদি ঘুম আসে তাহলে তো সেই মানুষটা ঘুমাতে পারে না। আর সেই সময়কার যদি ঘুমটা না ঘুমাতে পারে তাহলে পরবর্তী সময় যখন ঘুমাবে তখন তার কিন্তু ঘুম আসতে চায় না। এইটাও একটা সমস্যা কিন্তু পেশেন্টরা এসে বলে। এই যে দুটো প্রক্রিয়া বললাম, এই দুটো প্রক্রিয়া যদি লাগাতার অনেক দিন ধরে আপনার যদি ঘটতে থাকে, আপনি যদি এই দুটো লক্ষণের সঙ্গে অনেক দিন ধরে পরিচিত হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি একটা জিনিস ভাবতে পারেন, আপনি ক্রনিক ইনসোমনিয়াতে আক্রান্ত হয়েছেন। যেমন ধরুন এমন অনেক ব্যক্তি আছে যাদের শুধুমাত্র যখন চিন্তা করে বা মাথায় স্ট্রেস আসে তখন শুধুমাত্র তারা ঘুমাতে পারে না, তাদের ঘুমে ব্যাঘাত ঘটে। আর এই রকম চিন্তা বা স্ট্রেস যদি সে নিজের ইচ্ছায় কমাতে না পারে, আর এই রকম যদি দীর্ঘদিন চলতে থাকে, দিনের পর দিন যদি চলতে থাকে, তাহলে কিন্তু সেই ব্যক্তির এই যে ঘুম না হওয়ার কারণে অনেক ডাক্তারবাবু কি করে না ঘুমের মেডিসিন দিয়ে দেয়। এক্ষেত্রে কিন্তু ঘুমের মেডিসিন সেই ব্যক্তির দরকার নেই, এক্ষেত্রে বরং তাকে অ্যান্টি ডিপ্রেসেন্ট মেডিসিন দেওয়া উচিত।
যেটা অ্যালোপ্যাথিতে অ্যামিট্রিপটাইলিন নামে মেডিসিন আছে, এছাড়া আরও অনেকগুলো আছে, আমি একটা বললাম। এই ধরনের মেডিসিন দেওয়া উচিত, যেটা কারণে যেটার কারণে তার ডিপ্রেসড ভাব বা স্ট্রেস ভাবটা কমবে। স্ট্রেস ভাব যদি তার কমে যায়, সে কিন্তু অটোমেটিক্যালি ঘুমাবে, তার ঘুমটা আসবে। তাই আপনি যদি ডিপ্রেসড বা স্ট্রেসের কারণে যদি অনিদ্রার ভুগে থাকেন, তাহলে কিন্তু হঠাৎ করে ঘুমের ওষুধ খেতে যাবেন না। সেক্ষেত্রে আগে আপনার চিন্তা বা স্ট্রেসকে দূর করার চেষ্টা করবেন, তারপরে যদি না হয় তখন দেখা যাবে। ঠিক একই রকমভাবে কোনো রুগী যদি দেখেন যে প্রচণ্ড যন্ত্রণা, সে যে কোনো কারণে, আর্থারাইটিস, অস্টিও আর্থারাইটিস বা normal knee pain, joint pain, shoulder joint pain, knee joint pain, এই সমস্ত ধরনের যে যন্ত্রণাগুলোর কারণ হেতু যদি তার ঘুমে ব্যাঘাত ঘটে, তাহলেও কিন্তু তার ঘুমের মেডিসিন খাওয়ার দরকার নেই। সেক্ষেত্রে যন্ত্রণা যদি রিলিফ পায়, সেক্ষেত্রে কিন্তু সেই ব্যক্তিটা ঘুমাতে পারে। তাই হঠাৎ করে ঘুমের মেডিসিন আমি বলে দিলাম, আপনারা কিনে খেয়ে নিলেন, এটা কিন্তু করতে যাবেন। অবশ্যই যে কোনো ডাক্তারবাবুর পরামর্শ নেবেন, সেটা হতে পারে আপনার নিকটবর্তী ডাক্তারবাবু, হতে পারে আমার সঙ্গে ডিরেক্ট। দেখুন নাম্বার শো করছে, সেখান থেকে যোগাযোগ করতে পারবেন, সেটা আপনাদের ইচ্ছা। তো এই যে কারণগুলো বলছি, এই কারণগুলো দূর করলে কিন্তু অটোমেটিক্যালি ঘুম চলে আসবে। এছাড়া এমন অনেক পেশেন্ট আছে যারা এসে কি করে না, সত্যি কথা বলে না। কীরকম সত্যি কথা? তারা এসে বলে, তারা দিনের বেলায় প্রচুর পরিমাণে ঘুমায়, আর যার কারণ হেতু তাদের রাত্রেবেলা ঘুম আসতে চায় না। কিন্তু তারা এসে কি বলে, ডাক্তারবাবু আমার রাতে মোটেও ঘুম হতে চায় না। কিন্তু তারা এটা বলে না হঠাৎ করে যে আমি দিনের বেলা প্রচুর পরিমাণে ঘুমাই সেই জন্য রাতে ঘুম আসতে চায় না, এটা কিন্তু তারা বলে না। আর এই রকম কন্ডিশনে যদি আপনারও হয়ে থাকে, তাহলে কিন্তু আপনি দিনের বেলা ঘুমটাকে বন্ধ করুন। আর এই যে কন্ডিশন, এটা কিন্তু একটা মেন্টাল কন্ডিশন, সাইকিয়াট্রিক কন্ডিশন, এই কন্ডিশনটা কিন্তু দূর করতে হবে। আর দিনের বেলা ঘুমানোর অভ্যাসটাকে ত্যাগ করতে হবে। এবারে এই ইনসোমনিয়াটাকে কিন্তু কতকগুলো ভাগে ভাগ করা হয়, অবশ্যই স্পেসিফিক্যালি মেডিকেল টার্ম অনুযায়ী ভাগ করা হয়। এই ভাগগুলোকে জানাটা কিন্তু খুব দরকার। যেমন এমন অনেক মানুষ আছে বা এমন অনেক পেশেন্ট আছে যাদের ক্ষেত্রে কি হয় না, অনেকের রাত্রেবেলা ঘুম আসতে দেরি হয়, আবার অনেকের ক্ষেত্রে কি হয় রাতে সহজে তাদের ঘুম আসে না, আবার অনেকের ক্ষেত্রে কি হয় রাতে টোটালি ঘুম হয়। এই রকম লক্ষণগুলোকে কিন্তু মেডিকেল টার্ম অনুযায়ী বলা হয় স্লিপ অনসেট ইনসোমনিয়া। তো এই ভিডিওটা শুনতে শুনতে আরও একটা আপনাদেরকে ইম্পর্টেন্ট জিনিস বলে দিই, সেটা হচ্ছে আমার চ্যানেলে নেক্সট ভিডিও কিন্তু আসতে চলেছে অ্যানিমিয়ার উপর। অ্যানিমিয়া মিনস যাদের শরীরে রক্ত কমে গেছে, ব্লাড রিপোর্ট করার নেই, ব্লাড রিপোর্ট করানোর দরকার নেই, কিছু কিছু ইম্পর্টেন্ট লক্ষণ আছে যে লক্ষণগুলো প্রত্যেকটা মানুষের মধ্যে কম বেশি দেখা যায় যাদের শরীরে রক্ত কম থাকে, কোনো না কোনো মেজরিটি অফ লক্ষণ, ধরুন আমি দশটা লক্ষণ বললাম, তার মধ্যে সাত থেকে আটটা মিলবেই, আর সেটা খুবই আনকমন, একটা আনকমন লক্ষণগুলো বলবো। আপনারা যে কমন লক্ষণ জানেন সেটা কিন্তু নয়, একদম আনকমন লক্ষণ বলবো। সেই ভিডিওটা কিন্তু নেক্সট আসছে, আর সেই ভিডিওটা যদি দেখতে চান তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেই হবে। শুধু যে সিমটমস বলবো তা নয়, তার পাশাপাশি মেডিসিন বলবো, প্লাস কিছু মার্ভেলাস উপায় বলবো, যে উপায়গুলো সহজ কিন্তু ইউনিক আর খুব কার্যকর উপায়। আবার অনেকের দেখবেন রাতে বারবার ঘুম ভেঙে যায়, কোনো কারণে অটোমেটিক্যালি ঘুম ভেঙে যাচ্ছে, অথবা কি হয় না রাতে একবার ঘুম ভেঙে গেলে আর ঘুম আসতে চায় না। এই রকম যে কন্ডিশন, এই কন্ডিশনটাকে বলা হয় স্লিপ মেনটেনেন্স ইনসোমনিয়া। এইরকম কন্ডিশনগুলো যদি আপনাদের হয় তাহলে কিন্তু এই রোগটাকে, মানে যে মেডিকেল টার্ম অনুযায়ী যে রোগকে ইঙ্গিত করা সেই রোগটার নাম কিন্তু আমি বলে দিচ্ছি, এই স্লিপ মেনটেনেন্স ইনসোমনিয়া বা স্লিপ অনসেট ইনসোমনিয়া, এগুলো হচ্ছে একটা মেডিকেল টার্ম বা রোগের নাম। আবার অনেকে দেখবেন রাত্রেবেলা ঘুম ঠিক আছে, কিন্তু ভোর হলেই ঘুম ভেঙে যায়, মানে অনেক তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়। নর্মাল একটা ভোরের দিকে ওঠাটা ভালো, কিন্তু তাহলে দেখবেন তিনটে সাড়ে তিনটে বাজবে ঘুম ভেঙে যাবে, আর ঘুম আসবে না। এটাকে বলা হয় কিন্তু স্লিপ অফসেট ইনসোমনিয়া। আর এই যে তিনটে বললাম, এই তিনটের মধ্যে কিন্তু বেশিরভাগ মানুষের মধ্যে যে কোনো দুটো কন্ডিশন থাকবে। অনেকের মধ্যে তিনটে তিনটেই থাকে, কিন্তু বেশিরভাগ মানুষের মধ্যে দুটো কন্ডিশন থাকবেই। আবার এমন অনেক মানুষ আছে, একটু উল্টোভাবে বলি, আবার এমন অনেক মানুষ আছে যারা কি হয় না সব সময়ের জন্য ঘুমাচ্ছে, সারাদিন সারা রাত, মানে যত ঘুমাক না কেন তাদের মধ্যে সব সময়ের জন্য একটা ঘুম ঘুম ভাব বিরাজ করছে, সব সময়ের জন্য একটা অলসতা ক্লান্তি ভাব যেন তাদের মধ্যে লেগেই আছে। মানে এই ঘুম থেকে উঠলো, আবার কিছুক্ষণ পরে আবার গিয়ে ঘুমাচ্ছে, মানে যখন তখন তারা ঘুমাচ্ছে, কিন্তু অল্প অল্প ঘুমাচ্ছে, লং টাইম ঘুমাচ্ছে না। ধরুন সকালবেলা উঠলো, উঠে কিছু কাজ করার পরে আটটার দিকে আবার শুয়ে পড়লো, আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট ঘুমালো, আবার উঠে পড়লো, আবার কিছুক্ষণ পরে আবার, এইরকম কন্ডিশন চলতে থাকে। আর এই কন্ডিশনটাকে বলা হয় কিন্তু নন রেস্টোরেটিভ স্লিপ। আবার অনেকে আছে কি হয় না এমনি ভালো আছে, তাদের ঘুমের কোনো সমস্যা নেই, কিন্তু হঠাৎ করে কোনো কারণ নেই এক সপ্তাহ বা দু চার দিন ঘুমের সমস্যা তৈরি হয়ে গেল, ঘুম হতে চাচ্ছে না, আবার কিছুদিন পরে আবার অটোমেটিক্যালি সেরে যাচ্ছে, ঠিক হয়ে যাচ্ছে। এই রকম কন্ডিশন যাদের হয়ে থাকে এই কন্ডিশনটাকে বলা হয় কিন্তু ট্রানজিয়েন্ট ইনসমনিয়া। আর আমি এই যে লক্ষণগুলো বলছি, এই লক্ষণগুলোর মধ্যে কিন্তু কেউ না কেউ আক্রান্ত হয়। আপনি যে ভিডিও দেখছেন, এই যে লক্ষণগুলো বলেছি বা আবার যেগুলো বলবেন বাকি আছে, কোনো না কোনো একটাতে আপনি আক্রান্ত হয়ে আছেন। আর এই যে ট্রানজিয়েন্ট ইনসোমনিয়া, এটা হয় কিন্তু একটাই কারণ, সেটা হচ্ছে আপনি ধরুন এমনি ভালো আছেন, কিন্তু হঠাৎ করে ফ্যামিলিগত হোক বা অফিসিয়ালি হোক বা নিজের কোনো পার্সোনালি কোনো কারণ হোক, সেই কারণের হেতু আপনি হঠাৎ করে স্ট্রেস বা ডিপ্রেশনে চলে গেলেন, বা হঠাৎ করে মাথার মধ্যে খুব প্রচণ্ড চিন্তা এসে দাঁড়িয়ে হলো, আর যখনই চিন্তাটা আসবে তখনই আপনি এই কন্ডিশনে আক্রান্ত হবেন, এইরকম সমস্যাটা আপনার হবে।
আবার এমন অনেকে আছে যাদের ক্ষেত্রে কি হয়, এটা খুব একটা কোনো কারণের মধ্যে পড়ে না, তবু বলে দিচ্ছি, দেখবেন তারা নিজের বাড়িতে দিব্যি ঘুমাচ্ছে, কিন্তু যখন কোনো আত্মীয়ের বাড়ি গেল বা কোনো ওকেশনের বাড়িতে, উনি ওকেশন হচ্ছে সেরকম জায়গায় যদি যায়, তখন তাদের ঘুম হতে চায় না। এটাকে বলা হয় এনভায়রনমেন্টাল চেঞ্জের কারণে আপনার ঘুমে ব্যাঘাত হচ্ছে। এক্ষেত্রে কোনো মেডিসিন কোনো কিছুর দরকার নেই, আপনি আবার নিজের বাড়িতে নিজের জায়গায় ফিরে আসবেন, আবার স্বাভাবিক হয়ে যাবে। অনেকে কি হয়, আবার অনেকের এই ঘুমের সমস্যাটা বেশ কিছুদিন শুরু হবে, হয়ে এটা টানা এক সপ্তাহ মতো চলতে থাকবে। এই যে কন্ডিশনে যদি এক সপ্তাহ পর্যন্ত চলে, তখন সেটাকে কিন্তু বলা হয় শর্ট টার্ম ইনসোমনিয়া। আর এটা হয় সেম স্ট্রেস বা চিন্তার কারণে, বা অনেকে কি হয় কোনো সার্জারি হয়, এই সার্জারি হওয়ার অপারেশন হওয়ার পরে অনেকের এক সপ্তাহ মতো এই ইনসোমনিয়ার একটা আসার টেন্ডেন্সি থাকে। যদিও সেক্ষেত্রে মেডিসিন আছে যে সার্জারির পরে যদি ঘুম না হয় সেক্ষেত্রে কি মেডিসিন দেওয়া হয়। তো এই রকম কন্ডিশন কিন্তু অনেকে বলে, তবে সেটা যারা সার্জারি হয় সার্জারির পরে তাদের এই কন্ডিশনটা হয়, তবে সবার জয় তা নয়, মানে হয় এরকমটা হতে দেখা গেছে। আরেকটা আছে, সেটা হচ্ছে লং টার্ম ইনসোমনিয়া। এই লং টার্ম ইনসোমনিয়াতে কিন্তু বয়স্করা বেশি এই সাফার করে। তবে শুধু যে বয়স্করা তা না, মধ্যবয়স্করাও বর্তমানে সাফার করছে। সেটা হচ্ছে মাসের পর মাস, বছরের পর বছর ঘুম হতে যাচ্ছে না, ঘুমের মেডিসিন খেলে তবে ঘুম হচ্ছে, তা না হলে হচ্ছে না। এইরকম কন্ডিশন যদি হয় সেটাকে কিন্তু বলা হয় লং টার্ম ইনসোমনিয়া। এইবার চলে আসি একটা মেন টপিক, সেটা হচ্ছে এমন অনেক রুগী আছে যারা কি হয় না দীর্ঘদিন ধরে বছরের পর বছর কিন্তু ঘুমের সমস্যায় ভুগছেন, কিন্তু তারা ঠিকঠাকভাবে বলতে পারে না যে তাদের ঘুম না হওয়ার কারণে তাদের মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে, মাথা গরম হয়ে যাচ্ছে, চোখ জ্বালা করছে, শরীর দুর্বল লাগছে। এটা তারা বলে না। তারা এসে কি বলে, ঘুমের কথাটা বাদ দেয়, দিয়ে বাকি সবগুলো বলে, আমার মাথা প্রচন্ড গরম হয়ে যাচ্ছে, মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে, কোনো কিছু সহ্য করতে পারছি না, শরীর ক্লান্তি ভাব মনে হচ্ছে, এই সমস্তগুলো বলে। কিন্তু তার যে ঘুম হচ্ছে না রাত্রেবেলা বছরের পর বছর বা মাসের পর মাস, সেটাকে কিন্তু অ্যাভয়েড করে। এটা হচ্ছে প্রাইমারি ইনসোমনিয়ার একটা সিমটম। আবার ঠিক একই রকম ভাবে উল্টো দিকটা যদি বলা যায়, এমন অনেক মানুষ আছে যারা লং টাইম বছরের পর বছর কোনো একটা মানসিক চিন্তা বা কোনো একটা মানসিক ডিপ্রেশনে ভুগছে। হতে পারে তাদের নিজস্ব পার্সোনাল লাইফের কোনো ডিপ্রেশন, হতে পারে ছেলেপুলে দেখছে না, বা এরকম ফ্যামিলিগত কোনো ডিপ্রেশন, বা কাজের ক্ষেত্রে মানে লং টাইম ভুগেই যাচ্ছে ভুগেই যাচ্ছে, আর তাই ডিপ্রেশন বা অ্যাংজাইটির কারণে তারা একটা সময় এসে ইনসোমনিয়াতে ভুগছে। এই যে ডিপ্রেশনের কারণে যদি ইনসোমনিয়াতে কেউ ভোগে বা ইনসোমনিয়া যদি তার মধ্যে তৈরি হয়, তখন সেটাকে বলা হয় কিন্তু সাবসিন্ড্রোমাল সাইকিয়াট্রিক ডিসঅর্ডার। এই যে রোগটার নাম, এটা হচ্ছে সাবসিন্ড্রোমাল সাইকিয়াট্রিক ডিসঅর্ডার। এটা এই রোগটাতে কি হবে না, যেটা বললাম সেটাই, যে অ্যাংজাইটি বা ডিপ্রেশনের কারণে আপনার ঘুম হবে না, ঘুমে ব্যাঘাত ঘটবে।
যারা এই অনিদ্রার সমস্যায় ভোগে তাদের প্রায় এইটটি পার্সেন্ট দেখা যায় যে এই ডিপ্রেশন বা স্ট্রেসের কারণ হেতু তাদের অনিদ্রা বা ইনসোমনিয়ার সূত্রপাত ঘটে। আর এই ডিপ্রেশনের কারণেই কিন্তু কি হয় না, অনেকের ওই আগে পূর্বের সিমটমসগুলো বলেছি, সেই সিমটমসগুলো দেখা যায়। আবার অনেকের ক্ষেত্রে কি হয়, ডিপ্রেশনের কারণে, ডিপ্রেশনের দুটো ধরনের ক্যাটাগরি তৈরি হয়। একটা হচ্ছে আপনার ঘুম হবে না, দুই এমন অনেকে আছে যাদের ডিপ্রেশনে চলে গেলে তারা প্রচুর ঘুমাবে, যে কোনো একটা কারণ আপনার তৈরি হবে। আর এটা কিন্তু পুরোটাই ডিপ্রেশনের জন্য হচ্ছে, আর ডিপ্রেশনের জন্য হয় বেশিরভাগটা, আদারওয়াইজ অন্য কারণ তো আরও রয়েছে, সেগুলোও বলবো। তবে যারা ডিপ্রেশনের কারণে প্রচুর প্রচুর ঘুমায়, এই কন্ডিশনটাকে কি রোগ বলা হয়, মেডিকেল টার্ম অনুযায়ী কি বলা হয়, সেটা হচ্ছে হাইপারসোমনিয়া। যাদের কম হচ্ছে তাদেরকে কি বলছি না ইনসোমনিয়া, কিন্তু যাদের বেশি হচ্ছে তাদেরকে কি বলছি হাইপারসোমনিয়া, সোমনিয়া সরি হাইপারসোমনিয়া। এছাড়া এমন অনেকে আছে যাদের নার্ভের সমস্যার কারণে ঘুম হয় না, এই কন্ডিশনটাকে বলা হয় নিউরোলজিক অ্যাসোসিয়েটেড স্লিপ ডিসঅর্ডার। আবার অনেকে আছে যাদের অ্যালকোহল অ্যাবিউসের কারণে কিন্তু ঘুম হয় না, যেটাকে বলা হয় alcohol abuse associated sleep disorder. আর যারা দিনের বেলা প্রচণ্ড ঘুমায় আর রাত্রেবেলা তার জন্যই সেই কারণের হেতু ঘুম আসে না, সেটাকে বলা হচ্ছে ডে টাইম স্লিপনেস। এই তো সবে শুরুর পার্ট আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম অনিদ্রার কয়েকটা কারণ মাত্র। এই অনিদ্রার ডিটেলসে যদি আমি আপনাদের সঙ্গে আলোচনা করি সেক্ষেত্রে তিন থেকে চারটে পার্টে ভিডিও হবে, চেষ্টা করবো আমি আনার। আর এই ইনসোমনিয়ার সঙ্গে আরও একটা সুন্দর ডিজিজ কন্ডিশন জড়িয়ে আছে, যেটাকে আমরা অনেকে রোগটার নাম জানি না কিন্তু সিমটমসটা হয়। আগে আমি রোগটার নাম বলি, তারপর সিমটমসটা বলছি। রোগটার নাম হচ্ছে রেস্টলেস লেগ সিনড্রোম। কথাটার অর্থ কি? রেস্টলেস মানে কোনো রকম রেস্ট নেয় না, লেগ মানে পা, পায়ের কোনো রকম রেস্ট না হওয়া, এটাই হচ্ছে রেস্টলেসনেস লেগ সিনড্রোম। এটা কি হয়, এক্ষেত্রে দেখবেন এমন অনেকে আছে যারা জমিদারিত্ব দেখায়। জমিদারিত্ব দেখানো মানে কি, তারা যাই করুক না কেন, দাঁড়িয়ে থাকুক, বসে থাকুক, শুয়ে থাকুক, সব সময়ের ক্ষেত্রে তাদের দেখবেন একটা পা যেন নড়ছে। বিশেষ করে বসে থাকলে বেশি বুঝতে পারবেন, হয়তো তারা সে আসন পিঠে দিয়ে বসে আছে বা বাবু হয়ে বসে আছে, তখন দেখবেন তার একটা পা হাঁটু সমেত থাই সমেত দাঁড়াচ্ছে সে, বা দাঁড়িয়ে আছে ঠিক কথা, কিন্তু তার দুটো পায়ের দিকে লক্ষ্য করে দেখেন একটা পা সবসময় যেন নড়ছে। যেরকম মিউজিক হলে মানুষ নাচের তালে তালে দোলায় সেরকম দুলছে।
এই যে কন্ডিশনটা, এটাকে বলা হয় রেস্টলেস লেগ সিনড্রোম। তো এই কন্ডিশনটাও কিন্তু এই টপিকের মধ্যে আমি এনে বলবো, এটা আমি শুরুতে একটু বলে দিলাম। তো এই টপিকের নেক্সট যে পরপর দুটো পার্ট আমি আনবো, তাতে ডিটেলসে ইনসোমনিয়া বা অনিদ্রার ডিটেলস আলোচনা করবো। মানে এর বাইরে কোনো পেশেন্ট যাবে না, কোনো মানুষের এর বাইরে কোনো রকম সিমটমস আসবে না, কোনো রকম রোগ হতে পারে না। তো সেই সমস্ত কিছু আলোচনা করব। যদি দেখতে চান তাহলে ভিডিওতে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন আপনারা দেখতে চান কিনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ঘুমের সমস্যায় ভুগে থাকেন তাহলে চাইলে যোগাযোগ করতে পারেন, ট্রিটমেন্টের ব্যবস্থা দেওয়ার চেষ্টা করুন।